আজকে সেই মুসলমান তোমরা, আমি দোষ দেবো না মমতাকে, আমি দোষ দেবো না বুদ্ধদেবকে, আমি দোষ দেবো না অন্য কোন রাজনীতির দলকে, আমি দোষ দেবো তোমার সমাজে মুসলমান সেজে যারা দালালি করে বেড়াচ্ছে তারা। আর তোমরা নিজেরা দোষী, তোমরা নিজেরা এখনো নিজেদেরকে চিনতে শিখলে না, ভাবতে শিখলে না। বাহাত্তর বছর ধরে তোমরা গোলামি করে করে আজকে গোলামিটাই তোমাদের পছন্দ হলো। আর তোমার নবী, আমার নবী, বিশ্ব মানুষ মানুষ জাতির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এসে মানুষকে সর্বপ্রথম শিখিয়েছিল, মানুষ মানুষের দাস নয়, মানুষ একমাত্র দাসত্ব করবে মহান রব্বুল আলামিনের। আজকে তোমরা মুসলমান দাবি করো, তোমরা মুসলমান দাবি করো, তোমরা আল্লাহর দাসত্ব করো, তোমরা তো মানুষের দাসত্ব করো। আজকে মানুষের দাসত্ব করছো বলেই তো তোমার নবীর মিলাদকে তোমরা বুক খুলে বলতে পারো না। পারবে তোমরা কলকাতার রাজপথে ঈদে মিলাদুন নবী জুলুস বার করতে? পারবে না তোমরা। তোমাদের র্যাব নামিয়ে, পুলিশ নামিয়ে তোমাদের তাবলা ভিড়ে করে দেবে। আর এরকম কুত্তার জীবন করার থেকে গলায় দড়ি দিয়ে তোরা মরে যা, আমি মনে করি মরে যা। পারবি আব্বাস সিদ্দিকীর মতো বলতে? পারবে? যদি পারো বেঁচে থাকো, আর নাই গলায় দড়ি দিয়ে মরে যাও। ভাবো মুসলমান, ভাবো, এই ভারতবর্ষে আজকে হালটা কি বলো? আজকে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, এই পানিতে ভিজে আসছে, প্রশাসনকে বলার পরও প্রশাসন কেন করলো না? আজকে মানুষ খেপে গিয়ে কোন একটা ভুল পদক্ষেপ নেবে, তখন আহলে সুন্নাত ওয়াল জামাতের গায়ে দাগ লাগাবে। এটাও শুনে রেখেছে, জার্সি খুলে পিটিয়ে লাল করে দেখিয়ে দেবে। অত সহজ না। এটা স্বাধীনতা ঘরের বাচ্চা বলে যাচ্ছি, এটা স্বাধীনতা ঘরের বাচ্চা বলে যাচ্ছি। তোদের বাপ দাদা দেশের জন্য কি করেছে জানি না। আমার দাদা যান মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা দেশের জন্য লড়েছে। আজকে সেই দাদা হুজুরের আওলাদ এখানে প্রোগ্রাম করতে এসেছে। আজকে ভিজে ভিজে মানুষগুলো কোথা কোথা থেকে এসছে, কেন লোকের ছাদে উঠতে হবে? এক ক্যামেরাম্যান, এক ক্যামেরাম্যান, শুধু আমাকে তুলছিস কেন? দেখা জনগণকে, আজকে পশ্চিম বাংলায় মুসলমানদের উপরে মমতা সরকারের পুলিশ কিভাবে অত্যাচার করছে দেখা, দেখা, দেখ লোকগুলো ওপরে কেন কেন এ পারমিশন দেওয়া হয়েছে, প্রোগ্রাম হবে, এ দেশ আমার, এ সম্পত্তি আমার, এ জায়গা আমার, এ দেশের নাগরিক কেন বসতে পারবে না? কেন ঈদে মিলাদুন্নবী করতে পারবে না? কেন এদের উপর অত্যাচার করা হবে? কেন এদের অধিকার দেওয়া হবে না? তোল লোক জায়গা নেই বলে আজকে বাস উঠেছে, লোক জায়গা নেই বলে তাকে ছাদে উঠেছে। কেন এই বাসগুলো সরানো হলো না? কেন এর কৈফিয়ত দিতে হবে? এ কৈফিয়ত দিতে হবে না, হবে না, দিতে হবে না, হবে না, দিতে হবে না, হবে না। আগামী দিন আগামী দিন এদিকে দেখো, এদিকে দেখো, তোমরা আমার সাথ দেবে, তোমরা আমার সাথ দেবে, তোমরা আমার সাথ দেবে। বাঁচতে চাও, মাথা তুলে বাঁচতে চাও, মাথা তুলে বাঁচতে চাও, তাহলে আজকে এখানে বসে শপথ নাও, নবীর আগমনের দিনে ইসলামের উপরে, মসজিদের উপরে, কোরআনের উপরে, মোজাদ্দেদ জামান দাদা হুজুরের আওলাদদের উপরে, সিলসিলার উপরে, দাদা হুজুরের মুরিদদের উপরে, আমার ভারতবর্ষের দলিত আদিবাসী অসহায় হিন্দুদের উপরে, যার উপরে কোনো অত্যাচার যদি একবার হয়, আমরা পুরো বাংলাকে অবরোধ করে দেবো। আপনারা রাজি আছে? রাস্তায় নামতে রাজি আছে? রোড অবরোধ করতে রাজি আছে? আমি ডাক দিলে আপনারা রোডে নামতে রাজি আছে? প্রশাসন মারবে, মার খেতে রাজি আছে? জেল খাটতে রাজি আছে? দেশের জন্য লড়তে রাজি আছে? আমার দেশকে একদল নেতা আর একদল লেবাস পরে, ইউনিফর্ম পরে প্রশাসনের মধ্যে দেশকে বিক্রি করে দিচ্ছে। আজকে দেশ শেষ হয়ে যাচ্ছে, এদের কোনো খেয়াল নেই। একটা এতগুলো মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা আলোচনা করবে, এর সবথেকে মহান যে ব্যক্তিটা, সেই ব্যক্তির আলোচনা, যার প্রশংসা রামকৃষ্ণ পরমহংসদেব করেছে, যার প্রশংসা স্বামী বিবেকানন্দ করেছে, যার প্রশংসা খ্রিস্টানদের ধর্মগুরুরা করেছে, যার প্রশংসা গৌতম বৌদ্ধ করেছে, যার প্রশংসা রবীন্দ্রনাথ টেগোর করেছে, যার প্রশংসা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছে, যার প্রশংসা বর্তমান ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও করতে হয়েছে। আজকে সেই নবীর আগমনের মাহফিলকে নিয়ে, হ্যাঁ শোনো, জায়গা না পাও বাসন তুমি পরের লোকের রাস্তায় দাঁড়াও, কার ক্ষমতা যে তোমাকে লাঠি মেরে সরাতে পারে দেখে নেবো আমি।
দর্শন করলেন, জাহান্নামে দরজাখানা খুললেন। জাহান্নামের দরজাখানা খোলার পরে আল্লাহ নবী তার নবী রহমাতের নবী আমার তিনি লক্ষ্য করে দেখতে পান এক শ্রেণীর মানুষকে এমন করে ওই জাহান্নামের আগুনের ভিতরে এমন করে তাদের শরীর দিয়ে এমন করে এমন করে এই চোয়ালগুলোকে কাটা হচ্ছে। চোয়াল, এই চোয়ালগুলোকে তাদের কাটা হয়। কাটার পরে যখন এদিকে চলে আসে, এই দিকে চোয়ালটা সোজা হয়, আবার এই দিকে কাটতে দেরি, এদিকেটা ঠিক হয়। আল্লাহ নবী জিবরিলকে ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী ডেকে বললেন, ভাই জিবরিল, এদের কি অপরাধের জন্য এদের চোয়ালগুলো এমন করে কাটা হয়? আল্লাহ নবীকে বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পেছনে রাখো, পৃথিবীর জমিনে যারা মিথ্যা কথা বলে, যারা মিথ্যার আশ্রয় নেয়, আমার আল্লাহ পাক তাদের জন্য জাহান্নামের ভিতরে এই রকম তাদের আযাব এবং শাস্তি তাদের দিতে থাকবে।
আপনাদের এলাকার লোক কত মিথ্যা মিথ্যা কথা বলা হয় তো। আমাদের এলাকায় আছে লোক বলে যে ব্যবসা করতে গেলে একটু মিথ্যা বলতে হয়। আ বাবা, এ কথাটা ঠিক না ভুল? ব্যবসা করতে গেলে মিথ্যা বলতে হয়? হয় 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 বলছে, হয় বলছে। কে রে এখানে হাইব্রিড বড়ি দি দুটো, ও ব্যবসা এই জন্য বলছে। তাহলে ব্যবসা করতে হবে কি, আর আপনার ব্যবসাটা যেন হালাল উপায় হয়। ব্যবসা তো এখন মানুষ জানে যে কোনো ব্যবসা করলেই হবে। আপনি দেখছেন যে আমি আর কি ব্যবসা করব, পাঁচশো টাকা দিয়ে লটারির টিকিট নিয়ে এসে বসে আছি, এটা তো ব্যবসা করা যাবে কেন? আল্লাহ কোরআন বলেছে আপনি কোন ব্যবসা করবেন আর কোন ব্যবসা করবেন না। আমাদের দেশে আছে এরকম আমার মতো দাড়ি, আমার মতো এরকম দাড়িওয়ালা লোক লটারির টিকিট নিয়ে বসে আছে, মুসলমানের বাচ্চা, কসম খোদার বলছি। তাহলে এরা মনে হয় মরবে না, ঠিক বলছি না ভুল বলছি? ওরা মনে হয় মরবে, মরার চিন্তা ভাবনা টেন্ডেন্সি ওদের নেই। ও ভাইরা বাবাজিরা, আল্লাহর নবী দয়ার নবী তিনি আর একটুখানি লক্ষ্য করে দেখতে পেলেন, এমন করে একটা বিরাট রক্তের দরিয়ার মতো দেখতে পেলেন। এই দরিয়ার পরে কিছু মানুষ দাঁড়িয়ে এমন করে ওই ব্যক্তিটা রক্তের দরিয়া থেকে ভেসে ভেসে যখন কাছে আসে, এমন করে কাছে আসতে এমন করে ওপর থেকে পাথর মেরে আবার মাথাটা চূর্ণ বিচূর্ণ করে আবার মিডিলে চলে যায়। আল্লাহ নবী ডেকে জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, এদের অবস্থাটা এইরকম, কারণটা আপনি কি বলবেন? আমার নবীকে বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুনে রাখুন, জেনে রাখুন, যারা দুনিয়ার জমিনে যারা এমন করে সুদের টাকা লেনদেন করত, দুনিয়ার জমিনে যারা বন্ধকি জমি নিত, যারা ইন্টারেস্ট যারা পৃথিবীতে নিত, যারা বন্ধকি করত, যারা বন্ধনের সাথে যুক্ত ছিল, যারা এমন করে হালালকে হালাল মনে করেনি, হারামকে হারাম মনে করেনি, সবটাই তাদের কাছে হালাল। আমি আপনাদের কি বলবো, আল্লাহ নবীকে জিবরিল ডেকে বলেছিলেন, যারা সুদ খাবে আবার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মাশারের দিনে তাদের এই পরিমাণ শাস্তিতে আমার আল্লাহ তাদেরকে রাখবেন। ও ভাইরা বাবাজিরা রে, পা দুটো জড়িয়ে ধরে বলবো, এই মজলিস থেকে আপনাকে আমাকে শিক্ষা দিতে হবে, আমরা সুদ খাবো না। কারণ আল্লাহ পাক কোরআনে বলেছে, আহাল্লাল্লাহু বাইয়া ওয়া আল্লাহ ডেকে বললেন, ব্যবসাটাকে আমি আল্লাহ হালাল করেছি আর আমি আল্লাহ সুদটাকে হারাম করেছি। আল্লাহ পাকের নবী ডেকে বললেন, আর রিবা সাবউনা জিদান আইসারান কাহু রাজুলা উম্মাহু। আল্লাহ নবী বললেন, সুদ খেলে সত্তর ধরনের গুনাহ হয়। আমি ছোট একটা গুনার কথা আপনাদের কাছে বলবো, শুনবেন? বলবো বলবো আচ্ছা, আপনাদের এলাকার কোন পুরুষ যদি, কোন ব্যক্তি যদি তার নিজের মায়ের সাথে বিয়ে করে থাকতে চায়, আপনারা থাকতে দেবেন? গ্রামের লোক এই হ্যাঁ না বলছেন নাকি? কেউ যদি কোনো ছেলে তার মাকে যদি বিয়ে করে, বিয়ে করে যদি থাকতে চায়, থাকতে দেবেন? কেন কেন থাকতে দেবেন না? কি অপরাধ তার? মায়ের সাথে বিয়ে করা হারাম তো নাকি? আচ্ছা, এটা যদি অন্যায় হয়, এটা যদি অপরাধ হয়, আল্লাহ নবী বলছেন, আর রেবা ও সাবউনা জুজা আইসারান কাহু রাসূলা উম্মাহু, সুদ খেলে সত্তর ধরনের কোয়ালিটির অপরাধ হয়। আর এমন করে ছোট অপরাধটা হলো নিজের ছেলে নিজের মায়ের বুকে উঠে জেনা করলে যতটা গুনাহ হয় অতটা গুনাহ হবে। তাহলে একটা সুদখোর আপনার গ্রামে থাকবে, কোনো অসুবিধা আছে? মসজিদের সেক্রেটারি হবে, অসুবিধা আছে? মাদ্রাসার ক্যাশিয়ার হবে, অসুবিধা আছে? এটার বেলায় অসুবিধা নেই, ও বে করেছে এটা অসুবিধা নাকি? আমার কথাটা হয়তো বুঝতে আপনাদের অসুবিধা হয়নি তো? আমাকে ভুল বুঝবেন না যেন, আমি একটু বাংলায় বোঝাতে ভালোবাসি। আমি আপনাদের বাংলায় খোলাসা করে বললাম, এই অপরাধ করলে এই রকম পরিমাণ আমাদের কষ্ট বা সাজা দেওয়া, আমরা এই অপরাধ থেকে মুক্ত আল্লাহ যেন আমাদের করে, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা নূরের বাতি জ্বালাকে চন্দ্র সূর্য হার মানিল, চন্দ্র সূর্য হার মানিল ওই আলোরি রোশনীতে। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও ভাইরা বাবাজিরা, কলিজার টুকরা মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে জান্নাত জাহান্নাম পরিদর্শন করানো হলো। আমার নবীকে ওই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা আমার নবীকে দুনিয়ার জমিনে পৌঁছে দিলেন। একেবারে শর্ট করলাম, কারণ সময়টা আর বেশি নাই। ও ভাইরা বাবাজিরা, আল্লাহ পাকের নবী, দয়ার নবী যখন তিনি মিআরাজ শরীফে গিয়েছিলেন, মিআরাজ শরীফে যাবার সময় আমার আপনার নবী, দয়ার নবী যে জায়গায় নবী আমার উযু করেছিলেন, আল্লাহ নবী আসার পরে ওই জায়গায় দেখতে পেলেন এখনো পর্যন্ত ওজুর পানিটা গড়িয়ে যায়।
তাকবীর, নারে তাকবীর।
আপনারা বলুন, আল্লাহ বলছেন আমার হাবিব সাতাশ বছর ধরে, সাতাশ বছর ধরে আমার বন্ধুকে পাশে বসিয়ে আমি আল্লাহ আমার বন্ধুর মনের দুঃখ দুর্দশাকে দূর করেছি। কত বছর? এসে বলছে, নবী বলছে পানি এখনো গড়াচ্ছে। আপনারা ভাবুন এটা কিভাবে সম্ভব? সম্ভব এটাই, যিনি যে আল্লাহ এই আসমান জমিনের গতিবিধি সবকিছু নিয়ন্ত্রণ করে, আল্লাহ বলছেন আমি এটাকে অটো হিসাবে দুনিয়ার গতিটাকে স্টপ করে দিয়ে আমি আল্লাহ পাক আমার হাবিবকে উপরে তুলেছি। জোরে বলুন, এটা অটো কাপ অটো কালারে এটা স্টপ করে দিয়ে আমার বন্ধুকে নিয়ে সাতাশ বছর গল্প করেছি। যে উজাইর নবীকে আল্লাহ একশত বছর গুহার ভিতরে ঘুম পাড়িয়ে রাখতে পারে, ঘুম থেকে উঠে বলছে সামান্য ঘুমিয়েছি, সামান্য ঘুমিয়েছি। আল্লাহ ডেকে বলছে উজাইর, দেখো তো তোমার উটটা যেখানে বাঁধা ছিল, ঘোড়াটা যেখানে বাঁধা ছিল আছে কিনা? গিয়ে দেখছে তো নেই। আল্লাহ বলছে দেখো ওখানে মাটিগুলো সরাও। মাটিগুলো সরিয়ে দেখছে যে ওই ঘোড়ার হাড় গড্ডি এমন যা কিছু ছিল মাটি থেকে বেরোচ্ছে। আল্লাহ বলছে উজাইর, তুমি ওখানে একদিন দুদিন নয়, একশত বছর আমি আল্লাহর হুকুমে তুমি ওখানে ঘুমিয়েছো, কারণ তুমি আমার কাছে জানতে।